উস বিন উনুক এমন একজন ব্যক্তি যার উচ্চতা ছিল এগারো মাইল। সে যখন সাগরের মাঝখানে পৌঁছাতো তখন তার পায়ের টাকনু পর্যন্ত পানি হতো। আল্লাহর নবী নূহ আলাইহিসসালাম এর নৌকাটি ছিল একটি গাছের কাঠ দিয়ে তৈরি। সেই গাছটি আনা হয়েছিল বেহেশত থেকে। সেই গাছের তক্তা হয়েছিল এক লক্ষ চব্বিশ হাজার চারটি তক্তা, আর এক লক্ষ চব্বিশ হাজার চারটি তক্তা দিয়েই নৌকাটি তৈরি করা হয়েছিল। এই জান্নাতি গাছটি সাগরের মাঝখানে পড়েছিল। সাগরের মাঝখান থেকে গাছটি আনার জন্য আল্লাহর নবী নূহ আলাইহিসসালাম উস বিন উনুককে বলল। উস বিন উনুক বলল, আমাকে এক বেলা পেট ভরে খাওয়াতে পারলে গাছটি এনে দিব। আমার সকালের নাস্তা খেতে বারো হাজার রুটির প্রয়োজন হয়, আমাকে এক বেলা খাওয়াতে পারবে? তখন নূহ আলাইহিসসালাম বলল, ইনশাআল্লাহ পারবো। গাছটি এনে দিলে নূহ আলাইহিসসালাম পেট ভরে খাওয়ার জন্য মাত্র তিনটি রুটি দিলেন। তখন উস বিন উনুক বলল, রে নুহু, কি দিলা? কোথায় বারো হাজার রুটি আর কোথায় তিনটি রুটি? এগুলো তো দেওয়ার আগেই খেয়ে ফেলেছি। তখন নুহু আলাইহিসসালাম বলল, বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করো। উস বিন উনুক বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করলো। একটি আর অর্ধেকটি খাওয়ার পর বলল, আমার পেট ভরে গেছে। উস বিন উনুক বলল, আমি যদি আর দেড়টিও খাই তাহলে আমার পেট ফেটে যাবে। সুবহানাল্লাহ।